কেউ কাঁদিও না। আমায় যখন আতর শ্যামা পরাবে, আহাদ নামা পড়িতে কেউ বলিও না, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন কাপনে জড়াবে, ওরে আমার চার ভাই রে, ইয়াসিন পড়িতে কেউ বলিও না, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন কাটলে শোয়াবে, ওরে আমার চার ভাই রে, সূরা রহমান পড়িতে কেউ বলিও না, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন জানাজা করাবে, ওরে আমার দশ ভাই রে, ভুল কোটি ক্ষমা করিও রে হায়, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন কবরে লইয়া যাবে, ওরে আমার দশ ভাই রে, আমায় ক্ষমা করিও রে হায়। আমায় যখন কবরে নামাবে, ওরে আমার দুই ভাই রে, আমার সঙ্গের সাথে কেউ নাই, এই দুই ভাই বুঝি আমার সঙ্গের সাথী হয়ে যায়। যখন লাফ মারি উঠিবে, মুর্দা কান্দিয়া বলে রে হায়, আমাকে কোন পরাণে কবরে রাখলা রে তোমরাই, আমায় কবরে রাখিয়া সবাই গেল রে চলিয়া, আমার জন্য কেউ কাঁদিও না। ওরে আদরের বেটা বেটি, অন্ধকারে কবরে রাখিয়া রে মা, আমায় বইলা যায় না রে হায়, আমার জন্য দোয়া কর রে বেটে, কোরআন পড়িয়ে আমার জন্য দোয়া করার বেটা নামাজেতে বসিয়া আমার জন্য দোয়া করিতে কেউ ভুলিও না, আমার জন্য কেউ কাঁদিও না। ও দরদি মা বোনেরাম, দুনিয়ার মানুষ যতই কাঁদবে গো মা, মুর্দা ততই কষ্ট পেয়ে যাবে। আল্লাহর বান্দা বান্দিগণ, এইবার দেখেন কি করলাম। আহারে দরদি মা বোনেরাম, মেয়েটার বাবা দুনিয়া থেকে বিদায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিকে মেয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করেন, কুরআন তেলাওয়াত করেন, ফরজ নামাজ আদায় করেন, মা বোনেরা ঝাড়ু শুরু করে দিয়েছে। আর শাশুড়ি মা বাড়ির বাহির হয়ে গিয়েছেন, কে যেন খবর দেয় তার শ্বশুর দুনিয়া থেকে বিদায়। মা বোনেরা বেটার বউয়ের কাছে দৌড়ে চলে যায়, মারে ঝাড়ু থাও, তোমার বাবা মারা গিয়েছে, চলো যাই মাটি দিয়ে আসি গি। তোমরা আমরা হলে কি বলবো, যেই স্বামী হাতে রেখাই না, যেই স্বামী বাসায় থাকে না, ওই স্বামীর খোঁজ নেওয়া লাগবে। আমার বাবা মারা গিয়েছে, আমি চলে যাই, আমার বাবাকে দাফন কাফন করি কি বলবো না? মেয়েটা ডাক দিয়ে বলেছে, মা আপনার ছেলের হুকুম এনে দেন, আমি যাব আমার বাপারা দাফন কাফন করিতে। স্বামী স্ত্রী দুইজনে খোঁজাখুঁজি করলো, কোথাও ছেলেকে পাওয়া গেল না। অন্তরদ মা বোনেরা নিজের বাড়িতেই মাইকো স্বামী স্ত্রী চলে গেল। মেয়েটা বাড়িতে থাকলো গো মা, ওযু করলো, দুরাকাত নামাজ আদায় করলো, পিতার রুহের মাগফিরাত কামনা করে দিয়ে দিল। জোরে কোন, আমাদের পিতা মাতা মারা যায় গো মা, কোন দোয়াটা পড়ে মাগফিরাত কামনা করেন বলেন তো? কোন দোয়াটা? হ্যাঁ? আহারে দরদি মা বোনেরা, আমি আসি ওয়াজ করে চলে যাই, আবার পরবর্তী আসি যদি ধরি একটাও থাকে না। তাহলে এই মুহূর্তেই যদি শুনেন, এই মুহূর্তেই ভুলে যান, কাল কঠিন কিয়ামতের ময়দান আসবে গো মা। সূরা মাইদার ভিতরে বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, একটা ওসিলা ধরো গো মা, ওই ওসিলাতেই আমার আল্লাহ ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, জান্নাত নসিব করে দিবে। একটাও তো বলতে পারি না, তাহলে কি নিয়ে যাব বলেন তো? আল্লাহর কাছে কি কৈফিয়ত দিব?
এখান দিয়ে শুনি এখান দিয়ে বরবরা সব বাহির করে দিই। ওয়াজ করে লাভ কি আর ওয়াজ না করে লাভ কি? ওদারদি মা বোনেরা, একটা ভিডিও মোবাইল তাই না, ইনার ভিতরে একটা মেমোরি আছে। কি আছে? একটা মেমোরি আছে। এই মেমোরিটা ইসলামী সঙ্গীত দিয়া, ইসলামী জালসা দিয়া মেমোরিটা পরিপূর্ণ করেছেন। আর একটা ওয়াজ যদি ঢুকাইতে যান, আপনার মেমোরিতে জায়গা নাই, তাহলে তো উঠবে না। উঠবে না কি? তাহলে আর উঠবে না। কি করা লাগবে? একটাকে ডিলিট করে জায়গা বের করা লাগবে। কি করা লাগবে? একটাকে ডিলিট করে জায়গা বের করা লাগবে, তবেই কার একটা ঢুকবে। অদরদ মা বোনেরা, আমাদের ভিতরে একটা ইমানের মেমোরি আছে গো মা। মেমোরিটা চগল করি বিপদ অন্যায় পাপচার কাজ করে, সুদের খাতায় ঘুষের খাতায় নাম দিয়ে, বেনামাজির খাতায় নাম দিয়ে অন্যায় অত্যাচার কাজ করে মা বোনেরা গো, ইমানের মেমোরিটা গণতে পরিণত হয়ে গিয়েছে। আল্লাহর হেদায়েতে কথাগুলি গুণাতে প্রবেশ করা জায়গা পারছে না। কেমন করে পারবে গো মা? স্বর্ণর কোনো দাম নাই, আছে নাকি? স্বর্ণর কোনো দাম আছে নাকি? আল্লাহর বান্দা বান্দি, পাশে যদি এক দিয়ে স্বর্ণ দেওয়া যায় তাহলে কত হলো? 10 হয়ে গেল। আর একটা শূন্য দিলে 100 হয়ে গেল। আর একটা শূন্য দিলে মা বোনের 1000 হয়ে গেল। আর একটা শূন্য দিলে গো দরদিরা কোটি হয়ে গেল। নাকি উড়তেই থাকবে। ওই মেমোরিটা কি করে উঠবে? একবারে গুণতে পরিণত হয়ে গিয়েছে। আয়না খানা গোটাটা আয়না গো মা, যদি কালি মাখানো হয় মুখটা দেখা যাবে নাকি? আর্ধেকে যদি কালি হয়, আর্ধেকে যদি ফর্সা থাকে গো মা, মুখটা দেখতে ভালো লাগবে না, খারাপ লাগবে নাকি? ভালো লাগবে নাকি খারাপ লাগবে? আর আয়নাটা পুরোটাই যদি সবযোগে হয় মুখখানা পরিষ্কার দেখা যাবে, যাবে না? আর্ধেকে কালি আর্ধেকে যদি ময়লা থাকে তাহলে কি ভালো লাগবে? গোটাটাই যদি পরিষ্কার হয় তাহলে ভালো লাগবে। কালি মাখা আয়না দিয়া মুখ তো দেখা যায় না, হৃদয় ভরা গুনাহ লইয়া আল্লাহর দিদার হয় না, আল্লাহর দিদার হয় না। নামাজ বেনামাজির খাদ্য গুলি, জাকুম গাছের ফলগুলি, গিলতে গেল যাই না গিলা, অমনি ধরে কষগুলি, অমনি ধরে কষগুলি। নামাজিরা নামাজ পড়ে কত নেকি করে রে, বেনামাজি বৈশা থাকে কুকুরেরই মতো রে, কুকুরেরই মতো। কালি মাখা আয়না দিয়া মুখ তো দেখা যায় না, হৃদয় ভরা গুনাহ লইয়া আল্লাহর দিদার হয় না, আল্লাহর দিদার হয় না। ও দরদি মা বোনেরা, সুযোগ পাচ্ছি না, সুযোগ দিতে পারছি না, আপনাদের কাছে আমি শোনাবো বলে অনেক আগে এসেছি, কিন্তু কাজ জমে, কাজ জমে নাই। আল্লাহর বান্দা বান্দি গান লাগাও। এইবার মেয়েটা পিতার রুহের মাগফিরাত কামনা করলো। মা হলেই মা নয়, বাবা হলেই বাবা নয়, ছেলে মেয়ে হলে ছেলে মেয়ে নয়। মা বোনেরা গো, দামি হওয়া লাগবে, দামি হওয়া লাগবে, কি হওয়া লাগবে? ও দরদি মা বোনেরা, আমার আব্বু যেদিন মারা গিয়েছে আমি নিজে 101 বার জানাজা করে দিয়েছি। তুমি কেমন বাপের বেটা, কেমন বাপের মেয়ে? ও দরদি মা বোনেরা, পিতামাতা কবরে ঘুমিয়ে গিয়েছে, তাদের জন্য দোয়া রাখতে পারো না। পাঁচ ওয়াক্ত নামাজে কিছু যদি না পারো, পাঁচ ওয়াক্ত নামাজে যদি বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বোনেরা গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পিতামাতা যেমন আমাদের কোলে চিহ্নে মমতা মায়া মমতা করে আমাদের লালন পালন করেছে, রব্বুল আলামিন তোমার রহমতের কোলে আমাদের পিতামাতাকে উঠায় না। পাঁচবার যদি বলি আমার আল্লাহ কবুল করবে কি করবে না? দরদি মা বোনেরা দিলটা নরম করে দিন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু বিকা মিন শাররি মা সানাতু আবুলাকা বিনিমাতিকা আলাইয়া আবুইন্দাকা বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহু আকবার। এই দোয়াটা পড়ে নেবেন, দুই রাকাত নামাজ আদায় করবেন আর এই দোয়াটা পড়ে রুহের মাগফিরাত কামনা করে দিবেন। ওই পিতামাতার কবর রিয়াজুল জান্নাহ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, বাবা মারা 3 মাস পর মা জননী তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠে গিয়েছে, পেশাব পায়খানা সেরে নিয়ে ওযু করেছে গো মা, যাই নামাজ বিছাই নামাজে শরীক হয়ে গিয়েছে, রুকু করেছে, সিজদায় চলে গিয়েছে, এক সিজদা দিয়েছে আর এক সিজদাতে আজরাইল মালাকুল মাউত এসে হাজির। আল্লাহর বিকট সৃষ্টি আমি, আজরাইল আমার নাম, ভবের নীলা ধ্বংস করা হইল আমার কাম। মাতা পিতা হরণ করি এতিম করি সা, আউলাদকে হরণ করি কাদাই বাবা মা, ভাইকে নিয়া বোনকে কাদাই বোনকে নিয়া ভাই, আমার কঠিন সবল থেনে রক্ষা কারণ নাই। স্বামী নিয়া স্ত্রী কাদাই স্ত্রী নিয়ে স্বামী, সবার কাছে সঠিক সময় পৌঁছে যাব আমি। যাবে কি যাবে না? খালি করে দেয় কে? দালান কোটা খালি করবে কে? আজরাইল মালাকুল মউত গো মা, তুমি যদি সেন্দুকে ঢুকে রক্ষা আছে নাকি? পাহাড় কেটে পাহাড় ঢুকলে রক্ষা আছে নাকি? ও দরদে মা বোনেরা, আর এক সিজদার ভিতরে প্রাণ পাখি কাজল বরণ ময়না পাখি গোমা উড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমার টিয়া পাখি রে, আমার মাইনা পাখি রে, একদিন তো যাইবা পাখি উড়িয়া রে, একদিন তো যাইবা পাখি চলিয়া রে। আজকের ময়না যাবে রে বিনে টাকার পালকিতে, আজকের ময়না যাবে রে বিনে সুতার পালকিতে। পাড়া পড়শি কান্দে আমার চুপি চুপি, মা জননী কান্দে হাইরে ধুলাতে লুটাইয়া। লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আজকের ময়না যাবে রে বিনে টাকার পালকিতে, আজকের ময়না যাবে রে বিনে সুতার পালকিতে। পাড়া পড়শি কান্দে আমার চুপি চুপি, বাপ জননী কান্দে আমার মোরা মুখ দেখিয়া। লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আজকের ময়না যাবে রে বিনে টাকার পালকিতে, আজকের ময়না যাবে রে বিনে সুতার পালকিতে। পাড়া পড়শি কান্দে আমার চুপি চুপি, আত্মীয় সুজন কান্দে আমার মরা খবর পাইয়া। লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার টিয়া পাখি রে, আমার ময়না পাখি রে, একদিন তো যাইবা পাখি উড়িয়া রে, একদিন তো যাইবা পাখি চলিয়া রে। আজকের ময়না যাবে রে বিনে সুতার পালকিতে, আজকের ময়না যাবে রে বিনে টাকার পালকিতে। পাড়া পড়শি কান্দে আমার চুপি চুপি, বেটা বেটির কান্দায় আমার।